আপনারা এখানে এ, কিসের জন্য দাঁড়াই আছেন? জামাই জা- জামাই আইবো তার লেগে দাঁড়াই আছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভালো থাকবেন না কেন, আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আজকে চলে আসলাম নিদে একটা বিয়ে বাড়িতে। আজকের বিয়েটা খুব আনন্দময় হতে যাচ্ছে, কারণ হবে না কেন, ছেলে বাঙালি, মেয়ে ট্রাইবেল। তো পুরো ভিডিওটা দেখুন, পাশে থাকুন আর সবাইকে দেখার সুযোগ করে দেন শেয়ার করে। ওমা, এটা আবার কিতা, জামাই বিয়া করতে এসে এটা ফোনে কথা কইতে আছে। এটা ব্যাপারটা কেমন না? অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন কোনো কিছু না, আপনাদের মনে যা প্রশ্ন আছে প্রশ্নটার উত্তরটা আমি করে দিতে আছি, ঠিক আছে? আপনারা কোনো টেনশন নেবেন না, ঠিক আছে? অ্যাকচুয়ালি হে যে আইসে বাড়ির থেকে, তো এই বাড়ি থেকে তো শ্বশুর বাড়িতে আইসে, বিয়ে হয়েছে না, তো এই কি আসল বিষয় খবর টবর সব কিছু জানাই দিছে আর কি হের মা বাবার কাছে। যদিও হের বাবা আইসে, মা আইসে না, তো এই মার কাছে ফোন করে সব কিছু কয়ে দিতে আছে, এতটুকুই। আপনারা এটারে অন্য কিছু মনে করবেন না, ঠিক আছে? তো এই সব কিছু তো ঠিক আছে, কিন্তু এখন তো আপনারা চিন্তা করতে আছেন জামাই তো দেখে আইছে, বউ চাওয়ানোর তো একটু ইচ্ছা, তো ঠিক আছে চলুন বউ দেখাইতে আছে এবার। এই যে বউ মোবাইল হাতে লাল শাড়িতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে? আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন আসে, প্রশ্নটা যে মেয়ে হলো ট্রাইবাল, ছেলে বাঙালি, বিয়েটা কিভাবে সম্ভব? অ্যাকচুয়ালি পুরাটাই সম্ভব। ফেসবুকে তো হলো ভালোবাসা, আজকে সাকসেস হলো তাদের মনের আশা, তারই নাম ভালোবাসা। হায় রে, এটা কিতা করতে আছে? কাকা আমারে আনছে কাকার লগে, ওখানে কাকা আমারে ফালাইয়া ভাত খেয়ে লিতে আছে। কাকা এটা ঠিক হইতে আছে না।
ওই হাতে, হ্যাঁ হ্যাঁ, ওই হাতে আর না, হাতে দিতে আর না। সর সর, তুই সর, তুই সর। হ্যাঁ দেখছি দেখছি, কালকে দেখবি স্বামী দিকিতে হচ্ছে তুই।
বিয়ে বাড়িতে আইছি, খাওন তো খাইতে হইবই, তো খাইতে বইয়া গেছি গা। দেখুন ধনুদা, আরে সঞ্জিত দা হাইটাই জানাইছে, মানে পিছনে আছে বিশুদা, হ্যাঁ বিশুদা খাইতে আছে আরামসে, ক্যামেরা দিয়ে কিন্তু খেয়াল নাই। থাক অসুবিধা নাই, কালকে ভিডিওটা যে সময় দেখবো আছে না এই সময় কইবো আরে তুই আমার ভিডিও করে লেছিস। এদিকে বাজনা ফাটি আমরা লগেই বইছে, তারা আলাদা আমরা আলাদা। বিয়ে সাকসেস হয়ে গেছে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও।